অতি গুরুত্বপূর্ণ কয়েকটি জরুরি জিনিসের মাঝে এটি একটি। এটি হলো কি স্ট্যান্ড, চাবি রিং, তবে মোবাইল স্ট্যান্ড হিসেবে কাজ করে, রাখতে পারবেন সোজা করে এবং বাঁকিয়ে। এটি হচ্ছে টিকটকের রিমোট কন্ট্রোলার। এটির মাধ্যমে টিকটক ভিডিও পরিবর্তন এবং লাভ রিয়েক্ট সবই করতে পারবেন। এটি হচ্ছে ম্যাগনেটিক গ্রিপ, ফোনের যে কোনো জায়গায় লাগিয়ে রাখতে পারবেন, পড়ার কোনো চান্স নাই এবং এটি মিনিমাইজ করেও রেখে দিতে পারবেন। এই ডিভাইসটি ব্যবহার করা হয় ফোনকে ক্যামেরা হিসেবে ব্যবহার করার জন্য। বেটার গ্রিপ এবং বেটার স্টেবিলিটিও পাওয়া যায়। যারা আমার মতো অলস তাদের জন্য এই জিনিসটা একদম পারফেক্ট। শুয়ে শুয়ে ভিডিও দেখার জন্য এটি একদম 100 to 100। এক মুহূর্তে এই জিনিসটা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন VR। এখানে ফোন লাগিয়ে উপভোগ করতে পারবেন সিনেমা হলের ফিল। এটি এমন একটি চার্জার যেটা চুম্বকের মাধ্যমে লেগে থাকবে, টান দিলে খুলে যাবে এবং কাছে আসলে অটোমেটিক লেগে যাবে। এই প্রোডাক্টটির মাধ্যমে তৈরি করা যাবে নিজের রেডিও চ্যানেল, চালানো যাবে নিজের ইচ্ছা মতো অডিও। এটি মাইক্রোফোনের মতো দেখতে হলেও এটি একটা আয়ার ব্লাস্টার। এটি ফোনে লাগিয়ে ফোনকে রিমোট হিসেবে কাজ করা যায়, পরিবর্তন করা যায় টিভি চ্যানেল, এসির টেম্পারেচার এবং অন্যান্য রিমোটের সকল কাজ। এটি চাবি রিংয়ের সাথেও লাগিয়ে রাখা যায়। এটি একটি স্মার্ট রুবিক্স কিউব, ফোনের মাধ্যমে এটিকে কন্ট্রোল করা যায়, সফটওয়্যারের মাধ্যমে দেখা যায় এটি কিভাবে কি করতে হবে। আমি ইউটিউবে টাকা দিয়ে একটা আইফোন কিনতে চাই, বর্তমানে আমার কোনো ফোন নাই। আমার বর্তমানে সাবস্ক্রাইবার 480, 1000 সাবস্ক্রাইবার হলে টাকা ইনকাম করে দেয়। প্লিজ সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা।